ভয় করো না, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে তোমরা যারা গুনাহ কবিরা করেছো, ভয় নাই রে, কিয়ামতের ময়দানে আমি আছি, আমি আছি। সেদিন ইন্না উম্মতি, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিনা মিন আসারিল উযু। আমার উম্মত যে উযু করেছে, নামাজের উযুর এই দাগগুলো তার হাতের মধ্যে, এগুলো সব চকমক চকমক করবে, আর তাদেরকে ডাকা হবে, তোমরা আমার উম্মত, চলে আসো আমার কাছে। ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিন, গুররে মুহাজ্জাল বলে তাদের চেহারাগুলো এত চমকাবে। গুররে মুহাজ্জাল, ঘোড়ার মধ্যে যেমন পুরা গাটা তার কালো, আর মাথাটা যদি সাদা বর্ণের হয়, সে দেখতে কেমন সুন্দর না? নবীজিকে না পাইয়া আম্মা জান সেই এই গত রাত যেটা গেল শবে বরাত, কি বলেন, ঠিক কি না? মানে না দুষ্টগুলো, কথা বুঝতে পারছেন? অথচ পঞ্চদশ শতাব্দী পর্যন্ত, প্রথম শতাব্দী থেকে পঞ্চদশ শতাব্দী পর্যন্ত যত বড় বড় আলিম আছেন, সবাই কিন্তু এটাকে স্বীকার করেছে। এমনকি ইবনে তাইমিয়া, নাসিরউদ্দিন আলবানী, ওদের যে শায়েখ, এটাকে পর্যন্ত স্বীকার করছে। ওই দেওবন্দীদের যিনি আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, তিনি বাহিকুল আসর তাদের ভাষায়, তিনিও বলছেন যে এ সম্পর্কে, শবে বরাত সম্পর্কে যত হাদিস সব সহি। অথচ ওরা এটাকে বেদাত সাব্যস্ত করতেছে। আবার আজকে দেখলাম জঘন্যতম কথা বলেছে যে কুকুর পালা যেমন নাজায়েজ, তেমন শবে বরাত পালন করা নাজায়েজ। এরা কারা বলে? এরা কারা বলে? এদের মুখে থুতু দেওয়া দরকার। এদের মুখে কি দেওয়া দরকার? কোথায় কুকুর? কালবে মুআল্লাম সম্পর্কে তারা কি জানে যে কুকুর, কথা বল না, হযরতে এই যে কিতমির, কিতমিরের নাম শুনছেন না? আসহাবে কাহাফের কুকুর ছিল কালবে মুআল্লাম। কুকুরকে প্রশিক্ষণ করানো, শিক্ষা দীক্ষা দিয়ে তাকে কাজে ব্যবহার করা ইসলাম কি রেখেছে? জায়েজ রেখেছে। কথা কন না, ইসলাম কি জায়েজ রেখেছে? যাই হোক, অনেক লম্বা কথা, আমি সেদিকে যাব না। আমি একটু ছোট্ট কথা বলে আপনার সামনে থেকে আমি বিদায় চাইব। সম্মানিত সুধী, নবীজি বলছেন, ইয়া আয়েশা সালাসাতু মাওয়াতিনা, আয়েশা রে, কিয়ামতের ময়দানে তিনটা জায়গা এমন, যেদিন, যে সময় আমি তোমাদের কারো কথা মনে রাখতে পারবো না। একটা হলো ইনদাল হিসাব, আমার উম্মতের যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, তখন আমি হিসাবের সামনে হাজির হব। আর মৌলভী ওয়াজ করতেছে কোরআনের আয়াত দিয়া, মা কুনতু বিদআম মিনার রুসুল ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম। আমি জানি না আমার সাথে কি আচরণ হবে আর তোমাদের সাথে কি আচরণ হবে। সেদিন নবী আমাদের কোনো কাজে আসবে না। আপনাকে বুঝাই দিচ্ছে, নবীজির শাফাআতের কোনো ক্ষমতা থাকবে না। তাহলে নবীকে নিষ্ক্রিয় করে দিল এই আয়াতের মাধ্যমে, অথচ এই আয়াতটা আল্লাহ কি করছেন? বাতিল করে দিয়েছেন। এই আয়াত নিয়ে ওয়াজ করা যাবে না। জোরে বলুন।
এই আয়াত দিয়ে তেলাওয়াত করে যাবেন, প্রতিটি অক্ষরে আপনি 10টা করে নেকি পাবেন, কোনো সন্দেহ নাই। কিন্তু সম্মানিত সুধী, কিন্তু এই আয়াতের যে হুকুমটা, এখানে যে বলা হচ্ছে যে আমি জানি না আমার সাথে কি আচরণ হবে, আমি জানি না তোমাদের সাথে কি আচরণ হবে। আমার নবী বলছেন, না, ভয় করো না, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে তোমরা যারা গুনাহ কবিরা করেছো, ভয় নাই রে, কিয়ামতের ময়দানে আমি আছি, আমি আছি। সেদিন ইন্না উম্মতি, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিনা মিন আসারিল উযু। আমার উম্মত যে উযু করেছে, নামাজের উযুর এই দাগগুলো তার হাতের মধ্যে, এগুলো সব চকমক চকমক করবে, আর তাদেরকে ডাকা হবে, তোমরা আমার উম্মত, চলে আসো আমার কাছে। ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিন, গুররে মুহাজ্জাল বলে তাদের চেহারাগুলো এত চমকাবে। গুররে মুহাজ্জাল, ঘোড়ার মধ্যে যেমন পুরা গাটা তার কালো, আর মাথাটা যদি সাদা বর্ণের হয়, সে দেখতে কেমন সুন্দর না?